হ্যালো গাইস, আজকে কি কি এনেছি তোমাদের দেখাবো, চলো আসো।
জোরে জোরে বলো তো। আজকে তো বেশি কিছু নেওয়া হয়নি।
হ্যাঁ, আজকে কি বেশি কিছু নিয়ে আসা হয়নি।
জোরে বলো।
এইটা হচ্ছে দেখুন গাইস, এইটা হচ্ছে যে
ঘুরলে
ভুরুলেট, এটা হচ্ছে ভুরুলেট, ভুরুলেট
দেখি দেখি এটা দেখি।
ক টাকা কিনা পড়েছে, ক টাকা বিক্রি?
কেমন
পাঁচ টাকা কিনা পড়ে,
টাকা বলো।
পাঁচ টাকা কিনা পড়েছে বলে,
আর বিক্রি ক টাকা?
বিক্রি দশ টাকা,
দশ টাকা।
জোরে বলো।
পাঁচ টাকা কিনা, দশ টাকা বিক্রি।
দশ পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এই যে ছিলা আছে,
হেসে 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 বলো, হেসে হেসে
শিলার আছে এটা, এটা তো শিলাও হবে না।
ছিলনি আছে। তো চলে আসো, আর কি কি আছে তোমাদের বের করে।
আজকে তো বেশি কিছু নেওয়া হয়নি, তো নেওয়া হয়েছে কি টপ,
হ্যাঁ, প্যান না, হ্যাঁ টপ, কানে শুধু টপ নেওয়া হয়েছে।
কানে শুধু টপ নেওয়া হয়েছে।
আর আছে এইটা,
উপরে নিচে দুটো দুটোই কিনা হয়,
এইটা হচ্ছে সব হচ্ছে নিচে, এইটা হচ্ছে হচ্ছে একটু উপরে, এটা হচ্ছে সব হচ্ছে উপরে।
মানে একই মানে একই লাইনের কিনা হয়। হ্যাঁ, ছোট বড় তিন সাইজের একই রকম কিনা।
হ্যাঁ, এই যে কুড়ি টাকা করে কিনে এগুলো, কুড়ি। আর এইটা হচ্ছে, এটাও
এটাও তিন সাইজ আছে।
ডায়মন্ড,
এটাও তিন সাইজ, এটা সব হচ্ছে নিচে, এটা একটু উপরে দেখ।
ডায়মন্ড লাগানো।
তো এইটার দাম হচ্ছে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা পুরো পাতা পড়েছে।
ও বাবা, এটা দেখ
মুক্তা পাথর,
এটা কি পাথর?
মুক্তা পাথর
মুক্তা পাথর,
ঘুরিয়ে বলো।
এটা হচ্ছে মুক্তা পাথর।
ক টাকা কেনা পড়েছে, ক টাকা?
চব্বিশ টাকা কিনা পড়ে।
চব্বিশ টাকা কিনা পড়ে, চব্বিশ চব্বিশ।
হুম,
এটা দেখুন তারাওয়ালা
ডায়মন্ড, ডায়মন্ড আছে না ওটা? হ্যাঁ, ডায়মন্ড।
ডায়মন্ডের,
দেখি ভালো করে দেখাও।
হ্যাঁ বাহ, যাই
ডায়মন্ড। কোথায় দাম এটা মা? দেখুন,
আটচল্লিশ টাকা।
আট চল্লিশ।
ভালো আছে দেখতে, খুব সুন্দর ডিজাইনটা,
খুব সুন্দর তারাবালা,
চকচক করছে কেমন দেখুন,
এটা ভালো করে কথা বলো।
তারাবালা।
চকচক করছে।
হ্যাঁ, পুরো চকচক করছে, চকচক। রেখে দিই এটা। এটা দেখুন, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড়।
সব আলাদা আলাদা, সব আলাদা আলাদা ডিজাইনে নেওয়া হয়েছে,
ডিজাইনটাও খুব ভালো।
হুম, লাল, হোয়াইট, ব্ল্যাক,
সব আলাদা আলাদা ডিজাইনে।
তোমার মাকে দাও,
রেড।
কার চয়েস? তোমার চয়েস? তুমি চয়েস করে নিছো?
তুমিও নিচ্ছ। এটা দেখুন,
হাতে মাইকটা দে, মাকে মাইকটা দে, নিয়ে এবার হাতে রাখ মাইকটা।
এই যে এটা,
দুজন দুজন বলো, আবার তোমার মা বলবে
এটা দেখুন কত সুন্দর লাগছে, সাদা আছে, লাল আছে, ব্ল্যাক রং রং আছে, খুব সুন্দর লাগছে দুলটা।
মাইকের
তোমার তোমার পছন্দ তো না বেটা? তুমি চয়েস করেছো?
ইয়েস।
আর মেয়ে চয়েস করেছে, দেখুন কত কেমন চয়েসটা, খুব সুন্দর লাগছে। অন্য কখন হ্যাঁ কখন নিয়ে নিয়েছে হাতে, আমি দেখছি, আমি দেখছিলাম না, তো ভালো লাগছে।
বল, পাথর বসানো আছে। বেটা বেটা তুমি মাইকটা দাও এবার।
যাই হোক,
বেটা তুমি কিছু বলো এবার।
এটা দেখুন, এটাও হচ্ছে চমকাচ্ছে হাড়বালা। এইটার এটার একই ডিজাইন, ডিজাইনটা মানে আলাদা। ওইটা হচ্ছে তারাওয়ালা, এইটা হচ্ছে রেড।
তোমার মা কিছু বলেছে দেখো, মাইকটা দাও।
কিছু বলবে এটা নিয়ে?
এটাও দেখো আমার মেয়ে চয়েসের, তো মোটামুটি ভালো লাগছে, চকচক করছে, দেখো খুব সুন্দর লাগছে জিনিসটা, ভালো লাগছে। কানে পিনলে ফেভারিট লাগবে, খুব সুন্দর লাগবে। সাদা হয়ে আছে পাথরটা, চকচক করছে পাথরটা, খুব সুন্দর, পালিশটা ভালো আছে পাথরটার। তো দেখুন আটচল্লিশ টাকা কিনা পড়েছে, দশ টাকা বিক্রি, দশ টাকা জোড়া, দেখুন ভালো আছে,
লাভ কত আছে?
আটচল্লিশ টাকা। তো আমার মেয়ের চয়েস ওগুলো, আমার মেয়ে এগুলো চয়েস করে নিয়েছে, আমি নিয়েছিলাম না, আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম, আমি দেখি আমার মেয়ের চয়েস কেমন, তো মেয়েটাই চয়েস করে নিয়েছে, তো কেমন লাগছে বলবে।
এইটা দেখুন, এটাও ভালো। এটা হাড়বালা, মাঝখানে একটা কালো ইয়ে দিয়ে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
কিছু বলবে এটা নিয়ে?
লাভ ডিজাইন আছে, পানের পান ডিজাইন আছে, দেখো পান ডিজাইন সাদা আছে পুরোটাই, মাঝখানে কালো রঙের।
কিছুই কথা শুনে
আজকে তো সব আমার মেয়েটাই চয়েস করে নিয়েছে, তেত্রিশ টাকা পাতা নিয়েছে, তো সব আজকে আমার মেয়ে চয়েস করে নিয়েছে। দেখুন এতটুকু বাচ্চা, চয়েসটা দেখুন বাচ্চাটার। তো মোটামুটি যাই হোক ভালোই লাগছে, কানে পিঁধলে ভালো লাগবে, এমন কোনো নেই, ভালোই আছে ডিজাইনটা। তো যাই হোক, কানের টপই একটু কমই ছিল, আছে দামি দামি আছে, তো কমের মধ্যে মানে খদ্দের খুঁজতেছিল। তো আজকে নিয়েছে আমার মেয়ে নিয়ে চয়েস করে।
এখন সাতটা বার হয়েছে।
তো খদ্দারদের কেমন কি চয়েস লাগে বিক্রি হলে আপনাদেরকে দেখাবো। তো ভালোই নিয়েছে মেয়ে, যতগুলো সামান নিয়েছে সবগুলাই খুব সুন্দর নিয়েছে,
নাও আরো দেখো,
তো দেখুন গাইস, এটা দেখুন, এটা পাথরওয়ালা। এখানে দুটো, এটা দুটো পড়বে, এটা দুটো পড়বে, এটা দুটো পড়বে,
ভালোই আছে আজকে।
চমকাচ্ছে।
আজকে হ্যাঁ, তো আজকে কম করে নেওয়া হয়েছে, অনেক কিছু আছে, তো আজকে কম করে নিয়েছে আমার মেয়েটা চয়েস করে।
সব একটা বক্সের মধ্যে রাখতে পারবো।
তো যাই হোক, সব চয়েসগুলাই ভালো, মানুষ দেখলেই পছন্দ হয়ে যাবে খদ্দারদের। তো ভালো আছে মোটামুটি, দেখুন সবগুলাই ভালো আছে। আজকে আমি আর বাবা সাইডে ছিলাম, আজকে মেয়েটাই পছন্দ করে নিয়েছে বেছে বেছে। তো যা যে কটা নিয়েছে সবগুলাই ভালো লাগছে, মোটামুটি সবগুলাই বিক্রি হবে। তুমি নিয়েছো না ওটা? ভালোই আছে।
তো বন্ধুরা কত করে কিলো ওটা বলবেন? তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে তারাবালি, এটা
এটা দু টাকা কিনা দশ টাকা বেশি।
দু টাকা কিনা দশ টাকা বিক্রি। এইটা দেখুন তারাওয়ালা, কালো মাঝখানে একটা সাদা পুত দিয়ে দিয়েছে। লাইক সাবস্ক্রাইব করবেন। আমি যা হোক তো নিয়েছি। তো দাঁড়াও আরো কি আছে
বলো আমার আমার পছন্দটা কেমন লাগে আপনাদেরকে ভিডিও করবেন আপনারা।
আমার পছন্দটা তোমাদের কেমন লাগে। তো এইটা দেখুন, এটা হচ্ছে ফুলওয়ালা। দেখুন লাল আছে, গোলাপি আছে, অরেঞ্জ আছে, সূর্যমুখী নাকি? হ্যাঁ ফুল। ভালো লাগছে না গাইস?
সূর্যমুখী ফুলের ডিজাইনটা তো মোটামুটি ভালোই লাগছে দেখতে, ডিজাইনটা খুব সুন্দর আছে, তো কিনলেই ভালো লাগবে, খুব সুন্দর ডিজাইনটা আছে।
হ্যাঁ। কত করে
তেত্রিশ টাকা পাতা, বারো পিসের আছে, তেত্রিশ টাকা পাতা।
ধরে এটা ধরো না।
আর কি আছে দেখো
কানের টপ অনেকই আছে, তো কম দামি খুঁজতেছিল সবাই, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দামি ছিল। তো ছোটো কম দামির মধ্যে সব খুঁজতেছিল, তো এই তো নিয়ে আসা হয়েছে দেখুন। তো ভালোই আছে মোটামুটি সামানগুলো।
তো দেখুন গাইস, এটা ছোট বাচ্চাদের হাতে পড়বে বালা,
সোনালি রঙের উপরে আছে গোল্ডেন,
সোনালি সোনালি আছে, গোল্ডেন আছে, এক বছর গ্যারান্টি।
এক বছর গ্যারেন্টি।
কত করে কিনা মা?
আমরা ছ মাস দিয়ে বলতে
পুরো হাতের বাউটির মতো, এ মানে এরকম কানের রিংয়ের মতো, আর ডিজাইনটা পুরো কানের রিংয়ের মতো।
পরে নিতে মন চাচ্ছে।
না।
এইটা দেখুন, এটা এটা কি সত্যির যেমনি প্যাকিং করে রেখেছে সত্যি।
লাও, ভিডিও শেষ করো, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা।
তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম।
পরে কি আনবো?
পরে কি কি আনবো তোমাদেরকে অবশ্যই শিওর করাবো।
তো আজকে তো আমার পছন্দ।
সব তো আমার পছন্দ, তাহলে তো সব খদ্দেররা নেবে। তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে দিবে আমাদের ভিডিওটি। Tata, bye bye, see you, good bye.